Please collect your card.
বন্ধুরা না থাকলে, আমাকে এই ভালোবাসা না দিলে আমি আজকের দিনটা হয়তো পেতাম না। বন্ধুরা আমার পাশে এইভাবে থাকবে, আর তোমরাই সবকিছু, আমি এখানে কিছুই না, জাস্ট।
এই যে ইউটিউব থেকে যে প্রথম টাকা তোমরা পেয়েছো, এই প্রথম পেমেন্ট তোলার পরে আমি তো বলেছিলাম যে কিছু কিছু দুস্থ মানুষ যারা দুবেলা দুমুঠো খেতে পায় না, তাদের একদিনে একবেলার জন্য হলেও কিছু একটা টিফিনের ব্যবস্থা করো।
ওদিক তাকিয়ে বলো। নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আমরা তো খুব ভালো আছি, কারণ আজকে আমাদের ইউটিউবে First Payment ঢুকেছে। আমরা সবাই খুব খুব মানে এক্সাইটেড। এই সবকিছু সম্ভব হয়েছে বন্ধুরা তোমাদের জন্যই। তোমরা না থাকলে আজকে আমরা এই জায়গায় আসতে পারতাম না। তোমাদের অনেক অনেক ভালোবাসা জানাই এবং ধন্যবাদ জানাই, এবং আমাদের যারা গুরুজন তাদের প্রণাম জানাই। এইভাবে আমাদের পাশে থেকো, সাপোর্ট করতে থেকো। আমরা কিভাবে কি পেয়েছি এত কষ্ট করে সেটা তোমাদেরকে সব শুরু থেকে শেষ অবধি বলবো। প্লিজ ভিডিওটা শেষ অবধি দেখতে থাকো এবং বলো তোমাদের কেমন লেগেছে। প্রথমে মা বলো, তোমার কেমন লাগছে আজকে?
আমার তো খুব খুশি লাগছে।
তুমি বলো তোমার কেমন লাগছে ফার্স্ট আমার পেমেন্ট ঢুকলো?
আমার তো খুবই আনন্দ হচ্ছে, অনেক কষ্ট করে, অনেক কষ্ট করে করে ভিডিও বানাতে হয়েছে, আর ভাবতে পারিনি যে এরকম পেমেন্ট আসবে। বন্ধুরা তোমরা এইভাবে আমাদের পাশে থাকো, তোমরা না থাকলে আমরাই কিছু না, সবই তোমরা। তোমরা দেখতে থাকো, আর মা আছে বলেই মানে ভিডিওগুলো আমরা করতে পারি। বলো মা, বলো।
বন্ধুরা
তোমাদের দয়া, তোমাদের আশীর্বাদে এই সব কিছু, আমাদের কোনো কিছু না। তোমরা পাশে আছো, সেইভাবে থাকবে, যতদিন পাশে থাকবে ততদিন আমরা থাকবো।
আসো, বাবা সেই এটাই নেবে।
মাইক্রোফোনটা নেবে।
হ্যাঁ।
তো বন্ধুরা কত টাকা পেলাম সেটা তোমাদেরকে সব দেখাবো, প্লিজ ভিডিওটা শেষ অবধি দেখতে থাকো। এবার আমরা টাকাটা তুলতে যাবো ব্যাংকে, হ্যাঁ তুলে এনে তোমাদের সব বলবো কিভাবে আমরা পেয়েছি এবং কত টাকা ঢুকেছে, তার জন্য কি কি আমাদের প্রবলেম ফেস করতে হয়েছে সবগুলো তোমাদের সঙ্গে শেয়ার করব। প্লিজ বন্ধুরা ভিডিওটা শেষ অবধি দেখো। তাহলে এবার ব্যাংকের দিকে যাই।
বন্ধুরা, আমরা আমাদের নিয়ারেস্ট ICICI ব্যাংকে চলে এসেছি। দেখুন, এই ATM এ এবার ঢুকছি, ঢুকে একদম টাকাটা তুলে নেবো। আমরা তো খুব এক্সাইটেড।
কার্ডটা দিয়ে দিয়েছি। এবার অপশানগুলো পরপর চুজ করতে বলছে, স্টেপ বাই স্টেপ অপশানগুলো চুজ করেছি। দেখুন এই যে টাকা গোনার শব্দ মেশিনের, এই আওয়াজটা শুনলে মানে গায়ের ভিতরে কেন একটা কাঁটা দিয়ে ওটা শিউরে ওঠে। আর আজকে একটা তো নতুন ধরনের এক্সপিরিয়েন্স। হ্যাঁ, আমি আমার মা এসেছিলাম।
Please collect your card.
দেখুন কড়কড়ে নোটগুলো, 500 টাকা 100 টাকার নোটগুলো আমাদের হাতে চলে আসলো। এবার এটা নিয়ে আমরা মা আর আমি দেখুন খুব দুজনেই খুব খুশি। আর
হ্যালো বন্ধুরা, আমরা আমার ছেলে আর আমি ব্যাংকে গিয়েছিলাম, গিয়ে টাকাটা তুলে নিয়ে এসেছি। এইবার আপনারা দেখতে থাকুন আপনাদের দয়ায় আমরা কতদূর এগিয়েছি। সবই আপনাদের ইচ্ছা, আপনাদের দয়া, তা না হলে আমরা এই পর্যন্ত এগোতে পারতাম না। আপনারা দেখুন আমার ছেলে টাকাটা গুনছে, কত টাকা আপনারা দেখলেই বুঝতে পারবেন।
বন্ধুরা, আমরা কত টাকা পেয়েছি সেটা তোমাদেরকে ভিডিও শেষে গুনে দেখাবো, বলবো। বন্ধুরা, এবার আমরা একটু আমাদের যে জার্নি সেটা একটু শেয়ার করতে চাই। হ্যাঁ, আমরা এর মধ্যে কি কি প্রবলেম ফেস করতে হয়েছে এবং আমাদের এটা নিয়ে আমার মা, ওয়াইফের, মিসেসের কি কি প্ল্যান আছে সেটা আমরা একটু তোমাদের মাধ্যমে তোমাদের কাছে শেয়ার করতে চাই, ঠিক আছে? তার আগে একটু আমি বলে নিই এটা নিয়ে আমার যে যা যা আমাদের প্রবলেম ফেস করতে হয়েছে। ফার্স্ট তো এর আগে একটা ভিডিও আমি বানিয়েছিলাম, যখন আমরা বানিয়েছিলাম যখন গুগল অ্যাডসেন্স পিন এসেছিল সেটা নিয়ে, ঠিক আছে? কিন্তু বন্ধুরা, এখানে আমরা কিছু নেই, আমরা কোনো আমাদের কোনো রকম কোনো এ নেই, অবদান নেই, সবটুকুই তোমাদের, তোমাদের দয়ায়, তোমাদের ভালোবাসায়।
ঠাকুরের ইচ্ছায় সব কিছু।
তোমরা যদি কোনো আমাদের এরকম ভালোবাসা না দিতে তাহলে আজকে এটা সম্ভব হতো না। এবং ঠাকুরের ইচ্ছাও তো অবশ্যই আছে, ঠাকুর আছে বলেই আজকে এই সম্ভবগুলো হয়েছে। হ্যাঁ, আর মেন তোমাদেরকেই আমরা বেশি ভগবান রূপে জানছি, কারণ তোমরা আমাদের এত এত ভালোবাসা দিয়েছো, এই কারণেই আমরা এই আজকে যে প্রথম পেমেন্ট সেটা হাতে পেয়েছি। এবং এর মাঝখানে যে কিছু কিছু অসুবিধাগুলো হয়েছিল, প্রথমে গুগল অ্যাডসেন্স পিন নিয়ে একটু সমস্যা হয়েছিল, সেটা নিয়ে এ হয়ে গেছে। তারপর গুগল অ্যাডসেন্স হলো, আস্তে আস্তে আমাদের যে $100 সেটাও কমপ্লিট হলো। কমপ্লিট হওয়ার পরে আমার সুইফট কোড নিয়ে একটু খুব প্রবলেম হচ্ছিল, ঠিক আছে? আমার যে দুটো ব্যাংক আছে, SBI আছে আর ICICI আছে, দুটোই ব্রাঞ্চই আমার থেকে দূরে আছে, আমি নিয়ারেস্ট যেখানে আছে সেখান থেকে নিয়ারেস্ট নেই। তো আমি বিভিন্ন ইউটিউব ভিডিও দেখতে লাগলাম, দেখে সেখানে দেখলাম ওখানে একটা লিঙ্ক আছে, লিঙ্ক থেকে সুইফট কোড পাওয়ার অপশান আছে। আমি সেটা এ করলাম, মানে সেটা দেখার চেষ্টা করলাম।
সুইফট কোডটা ওখান থেকে নেওয়া যায় কিনা। কিন্তু ওখানে গিয়ে দেখলাম যে আমার যে ব্রাঞ্চের নামই দেখাচ্ছে না, অনলি ও স্টেট ব্যাংকের অন্যান্য ব্রাঞ্চ দেখাচ্ছে, কিন্তু আমার যে ব্রাঞ্চ আছে সেই ব্রাঞ্চের নাম দেখাচ্ছে না, এবং আইসিআইসি ব্যাংকেরও আমার ওই ব্রাঞ্চটা দেখাচ্ছে না। তো আমি কি করব আমি তারপর আমি একটা প্রাইভেট কোম্পানিতে জব করি, ঠিকঠাক টাইমলি আমার সানডে থেকে সানডে ছাড়া ছুটি হয় না, আমি টাইমলি ব্রাঞ্চে যাওয়ারও সুযোগ পাচ্ছি না। তো একদিন আমি অফিসেতে গিয়ে দেখি একটা আমার আইসিআইসি ব্রাঞ্চ চোখে পড়লো, সেই ব্রাঞ্চে আমি গেলাম, গিয়ে আমি সুইফট কোডের কথা বললাম, বললাম আমার অমুক ব্রাঞ্চে অ্যাকাউন্ট আছে কিন্তু আপনাদের ব্রাঞ্চে নেই, কিন্তু আমার সুইফট কোড লাগবে। তো ওনারা দিল, ওনারা বললো আলাদা সুইফট, আইসিআইসি ব্যাংকে আলাদা কোনো ব্রাঞ্চ কোড সুইফট কোড হয় না, একটাই সুইফট কোড হয় অল ওভার আইসিআইসি ব্যাংকে, ঠিক আছে। তো ওনারা আমার দুটো সুইফট কোড দিল, মানে দুটো সুইফট কোড হয় টোটাল আইসিআইসি ব্রাঞ্চের। তো আমি রীতিমতো সেটা সেই দিনই, সেটা ছিল 20 তারিখ, 20 তারিখে আমি সেই দিনই এসে সুইফট কোডটা আমি এন্টার করলাম, দেখলাম সাকসেসফুল, নিয়েও নিল, ব্যাংকটা অ্যাড হয়ে গেল। 21 তারিখে আমার একটা মেল আসলো যে টাকাটা তোমার এত ডলার তোমার অ্যাকাউন্টে ট্রান্সফার করে দেওয়া হয়েছে। ওটা গুগল থেকে মেল এসেছিল, ইউটিউব থেকে মেল এসেছিল যে 5 দিনের ভিতরে আমাদের ওটা ব্যাংকে ঢুকবে। তারপরে কি হলো, 22 তারিখে সকাল 10টা 11-তে ফের আবার ব্যাংক থেকে একটা মেল এবং SMS দুটোই আসলো যে তোমার এত ডলার তোমার অ্যাকাউন্টে এসছে, ওটা ইন্ডিয়ান রুপিসে কনভার্ট করে অ্যাকাউন্টে ক্রেডিট হবে। তার কিছুক্ষণের ভিতরে দেখলাম আধ ঘন্টা 40 মিনিটের ভিতরেই সে ইন্ডিয়ান রুপিসে কনভার্ট হয়ে সেটা অ্যাকাউন্টে ক্রেডিটও হয়ে গেল। তখন তো খুব খুশি, আমরা সবাই খুব খুশি। আমি মাকেও বললাম, প্রিয়াঙ্কাকেও বললাম, হ্যাঁ। তো আমি এই টাকাটা এবার তোমাদের দেখাবো এবং আমি এটা নিয়ে, আমি এতে আমার কোনো অবদান নেই, তোমাদের ভালোবাসায় তোমাদের দয়া এগুলো হয়েছে, এবং আমার মা এবং সবকিছু তো আমার মা এবং আমার মিসেসের, আমি তো কিছু করি না, আমি জাস্ট ক্যামেরার পিছনে, ওরাই সবকিছু করে। এবং সবচেয়ে মেন কথা, তোমাদের ভালোবাসা তোমাদের দয়ার জন্যই এভাবে এসছে, তোমরা এভাবে সাপোর্ট করতে থাকবে। তো দেখো বন্ধুরা, এই টাকাটা আমি এবার মার হাতে দেবো এবং প্রিয়াঙ্কার হাতে দেবো, আমার মিসেস, ওরা ওদের হাতে। নাও তুমি হাফ নাও, ধরো হাফ রাখো, আর মা তুমি হাফ রাখো। দেখো গুণে কত আছে, উঁচু করে গোনো, তুমিও গোনো, গোনো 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 উঁচু করে।
আমি তো আবার ডান হাত দিয়ে টাকা করতে পারি না, বাঁ হাত ছাড়া হয়।
ও
যা আছে।
টাকা গুনতে আমি খুব তাড়াতাড়ি পারি, কারণ আমি এর আগে একটা প্রাইভেট সেক্টরে কাজ করেছি, ওই জন্য।
ও
তা আমি বন্ধুদের কাছে একটু কিছু বলে নিই, কারণ বন্ধুরা না থাকলে, আমাকে এই ভালোবাসা না দিলে আমি আজকের দিনটা হয়তো পেতাম না।
বন্ধুরা বলো, তুমি বলো।
বন্ধুরা আমার পাশে এইভাবে থাকবে, আর তোমরাই সবকিছু, আমি এখানে কিছুই না, জাস্ট আমি একটু আমার নিজেকে একটু কিছু করার জন্য একটু রান্না বান্না করে, মানে আমার যে একটা করার সেটা করতে চাই।
নিজের একটা পরিচয় বানায়।
হ্যাঁ
ও একটু বেশি মানে সহজে একটু ইমোশনাল বেশি, তো আগের ভিডিও তো তোমরা দেখেছো কাঁদা কথা ভাব, মানে কেঁদে ফেলেছিল, এটাতে ও সেই আবার একই কেঁদে ফেলছে। হ্যাঁ, তো বন্ধুরা তোমরা তো দেখলে সব গুনলো, কিন্তু অ্যাকচুয়ালি ইউটিউবের কিছু রুলস আছে, অ্যামাউন্টটা এক্সাক্ট অ্যামাউন্টটা বলতে নেই। এবার বলো, প্রথমে মাকে দিয়ে শুরু করি। মা, তোমার এই টাকাটা নিয়ে কি ইচ্ছা, মানে তুমি কি করলে তুমি খুশি হবে এবং তুমি তুমি কি করতে চাও বলো,
এই যে ইউটিউব থেকে যে প্রথম টাকা তোমরা পেয়েছো, এই প্রথম পেমেন্ট তোলার পরে আমি তো বলেছিলাম যে কিছু কিছু দুস্থ মানুষ যারা দুবেলা দুমুঠো খেতে পায় না, তাদের একদিনে একবেলার জন্য হলেও কিছু একটা টিফিনের ব্যবস্থা করো, ভাত, ডিম, সবজি বা অন্য কিছু হোক তোমরা দিয়ে দিও, আমি তাতেই খুশি।
ওদিক তাকিয়ে বলো। ঠিক আছে মা, তোমার তোমার কথা মাথায় শিরোধার্য, আমি অবশ্যই এটাই করবো। বন্ধুরা, এটা মা খুব ভালো একটা কথা বলেছে। আমারও এটা মনে মনে ইচ্ছা হয়, কিন্তু সবসময় সামর্থ্যের জন্য এটা হয়ে ওঠে না। কিন্তু মাঝে মাঝে আমি যখন অফিসে যাওয়ার পথে কোনো রকম কাউকে দেখি, আমি যত সামর্থ্য মতো আমার সাধ্য মতো আমি দেওয়ার চেষ্টা করি। তো মা যেটা বলেছে অবশ্যই আমরা এটা একদিনের আমরা দুপুরের একটা খাবার আয়োজন করবো। একটা সানডে করে করতে হবে, না হলে তো আমার সানডে ছাড়া ছুটি পাওয়া যায় না। ওটা আয়োজন করে অবশ্যই এটা আমরা দেবো এবং সেটা তোমাদেরকে সঙ্গে শেয়ারও করবো। এবার তুমি বলো, তোমার কি ইচ্ছা তুমি এই টাকাটা নিয়ে?
হ্যাঁ, এই টাকাটা নিয়ে আমি একদিন আমাদের ঠাকুরের অনুষ্ঠানে কাজে লাগাবো, যে কোনো একটা সৎসঙ্গের অনুষ্ঠানে গিয়ে এখানে আমি
মানে আমরা তো অনুকূল ঠাকুরের দীক্ষিত, ওটাই কথা, ঠাকুর অনুকূল ঠাকুর কথা বলছে, বলো মানে কি শিখতে চাচ্ছ মন্দিরে গিয়ে একটা সৎসঙ্গের আয়োজন করতে?
আয়োজন। হুম হুম সঙ্গের, হ্যাঁ হ্যাঁ, ওরকম ধরনের কিছু করতে চাইছি।
ঠিক আছে, তোমার এটাও খুব একটা ভালো উদ্যোগ। আমরা বন্ধুরা এই তাহলে দুটো কাজ অবশ্যই আমরা করব, মন্দিরে গিয়ে সৎসঙ্গের আয়োজন করব। বন্ধুরা, তোমাদের কাছে আমাদের একটাই অনুরোধ, যে আমাদের যেভাবে ভালোবাসা দিয়েছো এই অল্প দিনে, হ্যাঁ সেভাবেই ভালোবাসা দিতে থাকবে।
আর আমার তো ইউটিউবের জার্নিংটা বেশি দিন নয়, আর আমি এত তাড়াতাড়ি যে বন্ধুরা এত ভালোবাসা দেবে আমি কল্পনাও করতে পারিনি।
বন্ধুরা, তোমরা হয়তো দেখে থাকবে আমাদের মায়ের আর প্রিয়াঙ্কার একটা লাউ পাতার বড়া রেসিপি বানিয়েছিল, যেটা মোটামুটি চলছে। মানে মোটামুটি বলতে তোমাদের ভালোবাসায় সবই ওটা, মানে যে কেউ যদি লাউ পাতার বড়া রেসিপি সার্চ করে, ওটা একদম ইউটিউব প্রথমের দিকে রেকমেন্ড করে। তোমরা পারলে একবার ওটা সার্চ করে দেখে নিতে পারো, ঠিক আছে? তো তোমরা আর কিছু বলতে চাও?
আমার দাদু ভাই জেগে থাকলে এতক্ষণ টাকা গুনিয়ে দিত।
<laughs>
দাদু এসে ঘুমিয়ে পড়েছে।
ঘুমাচ্ছে। আমার ইউটিউবের জার্নি এই 11
আমাদের সোনা এখন
আমার সোনাকে উঠে পড়েছে, আমার
মাস অলরেডি উঠে গেছে, বলাতেই উঠে গেছে, আমি যে বলেছে উঠে
ওদিকে
সোনা টাকা গোনবার কথা বলেছি, সোনা উঠে পড়েছে।
গেছে।
কান্নার
11 মাসের মাথায় এই পেমেন্টটা পেয়েছি। আর তাকে তুলে নিয়ে আসি।
আওয়াজ দিচ্ছে, ওকে তুলে আনো, তুলে তুলে নিয়ে এসো।
তুলে নিয়ে এসো।
সোনা উঠে গেছে, দেখো।
দেখো সোনা উঠে গেছে, সোনাকে নিয়ে এসছে, ঘুমাচ্ছিল।
সোনা ঘুমাচ্ছিল।
ও খুব অ্যাক্টিভ, হ্যাঁ খুব অ্যাক্টিভ।
বিশাল কাজের মানুষ তো, সারাদিন বিশাল কাজ করে।
ওর নাম নেওয়াতেই সঙ্গে সঙ্গে ও সাড়া দিয়ে দিয়েছে যে আমি আছি, আমি ঘুমাচ্ছি না, ঘুমাচ্ছে।
এ এসেছে বলেই। আর আমার সব থেকে বেশি সাবস্ক্রাইবার এসেছিল যেদিন এ হয়, মানে
আমাদের ফেব্রুয়ারি 20 তারিখ,
ফেব্রুয়ারির 20 তারিখ 2023 সাল।
হ্যাঁ ওই দিন ওর জন্ম তারিখ, ওই দিনই বেশি আমাদের সাবস্ক্রাইবার এসেছিল।
এটাই আমার জীবনের সব থেকে সেরা দিন।
এই দেখো সোনা, এই ইউটিউব থেকে টাকা পেয়েছি, তুমি কি কিনবে? গাড়ি, জামা, হ্যাঁ গাড়ি গাড়ি, বোকাড়ি বোকাড়ি।
এখন কিছু কিনবো না, সোনাকে সরস্বতী পুজোর সময় কিনবো।
ঠিক আছে বন্ধুরা, তাহলে সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবারও সবাইকে অনেক অনেক ভালোবাসা এবং ধন্যবাদ অনেক অনেক জানাই। বড়দেরকে জানাই প্রণাম এবং আমাদের যারা সমবয়সী তাদেরকে জানাই ভালোবাসা, ছোটদেরকেও আন্তরিক ভালোবাসা জানাই। এভাবেই আমাদের পাশে থেকো, পাশে থেকো,
সবাই আমাদের পাশে থেকো বন্ধুরা, সবাইকে নমস্কার জানাও।
আজ এই পর্যন্ত।
হ্যাঁ,
আমাদের ভালোবাসা দিতে থেকো,
আর ঠান্ডার দিনে তোমরা সবাই ভালো থাকবে,
সাবধানে থাকবে
ঠান্ডা পড়ছে, সবাই সুস্থ থাকবে, আমরাও
আর আমাদের এভাবে ভালোবাসা দিতে থেকো, সাপোর্ট করতে থেকো।
ভালোবাসি।
তোমাদের কাছে অনেক কৃতজ্ঞ।
সবাই ভালো থেকো।